নয় মাস পর টেস্ট ক্রিকেটে সচিনের রেকর্ড ভাঙার অপেক্ষায় বিরাট কোহলি। গত জানুয়ারির পর আবার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট খেলতে নামবেন বিরাট কোহলি। বাংলাদেশের বিরুদ্ধে আটান্ন রান করলেই আন্তর্জাতিক ক্রিকেটে নতুন মাইল ফলক স্পর্শ করবেন কোহলি। একই সঙ্গে ভেঙে দেবেন সচিন টেন্ডুলকারের একটি রেকর্ড। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রী আনুষ্কা শর্মার পাশে থাকতে চেয়েছিলেন কোহলি। ভারতীয় Cricket বোর্ড বিসিসিআই তার ছুটির আবেদন মঞ্জুর করেছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ টেস্টের সিরিজ খেলেননি, তাই ন মাস পর আবার লাল বলের ক্রিকেটে ফিরতে চলেছেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। বাংলাদেশের বিরুদ্ধে সিরিজে আবার টেস্ট ক্রিকেটে ফিরতে চলা কোহলি দাঁড়িয়ে রয়েছেন একটি মাইল ফলকের সামনে। আন্তর্জাতিক ক্রিকেটে এখনও পর্যন্ত কোহলি করেছেন ছাব্বিশ হাজার নয়শো বিয়াল্লিশ রান। সাতাশ হাজার রানের মাইল ফলক স্পর্শ করতে তার প্রয়োজন আর আটান্ন রান। বাংলাদেশের বিরুদ্ধে দু টেস্টের সিরিজে আটান্ন রান করতে পারলেই আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম সাতাশ হাজার রান করার নজির গড়বেন, ভেঙে দেবেন সচিনের রেকর্ড। বিশ্বের চতুর্থ ক্রিকেটার হিসেবে করবেন সাতাশ হাজার আন্তর্জাতিক রান। সচিন ছাড়া এই কৃতিত্ব রয়েছে কুমার সাঙ্গাকারা এবং রিকি পন্টিংয়ের। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার এবং ছাব্বিশ হাজার রান পূর্ণ করার নজির রয়েছে কোহলির দখলেই। আরও একটি মাইল ফলকের সামনে রয়েছে কোহলি। সেই মাইল ফলক স্পর্শের জন্য তার প্রয়োজন আর একশো বাহান্ন রান। তাহলেই ভারতের চতুর্থ ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে নয় হাজার রান পূর্ণ করবেন। সচিন ছাড়া এই কৃতিত্ব রয়েছে সুনীল গাভাস্কার এবং রাহুল দ্রাবিড়ের। কোহলি এখনও পর্যন্ত একশো একানব্বইটি টেস্ট ইনিংস খেলেছেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম ইনিংসেই একশো বাহান্ন রান করতে পারলে একশো বিরানব্বইতম টেস্ট ইনিংসে নয় হাজার রান পূর্ণ করবেন। উল্লেখ্য, গাভাস্কারও তার একশো বিরানব্বইতম টেস্ট ইনিংসে এই মাইল ফলক স্পর্শ করেছিলেন।